আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। kobi motiur rahman mollik তার পার্থিব সফর শেষ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন। আজকে অনেকগুলো বছর কেটে গিয়েছে। সন্তান হিসেবে আমি যখন তার কথা ভাবি তখন তিনি আমার চিন্তায় পিতা হিসেবে তো আসেনি, সেই সাথে একজন লেখক এবং চিন্তক হিসেবেও উপস্থিত হন। আর আমি খেয়াল করি যে এই যে দুটো সত্তা একটা মানুষের একটা বিন্দুতে এসে আসলে একাকার হয়ে যাচ্ছে। আমরা তো মিলেনিয়াল, তো নব্বই দশকে আসলে একজন পিতা যিনি তার সন্তানদেরকে নানান ধরনের অনুশাসনে বড় করতে চান, তো তেমনই একজন হিসেবে আমি তাকে পাই। কিন্তু সেই সাথে তার একটা প্যাটার্ন আলাদা করে আমি চিহ্নিত করতে চাই, সেটা পুরোটাই হচ্ছে স্পিরিচুয়ালিটি বেসড। আলাদা করে যদি আমার কথা বলি, আমার সাথে যখন কথা বলতেন তখন সেটা জুড়ে ছিল ইমান, ইমানের যে দাবিগুলো সেগুলো, সেই সাথে কিভাবে মানুষের উপকার করা যায়, কিভাবে সততার সাথে একটা জীবন অতিবাহিত করা যায়, তীব্র আত্মসম্মান বোধ নিয়ে বেঁচে থাকা যায়, সেগুলো নিয়ে তিনি অনেক বেশি কথা বলতেন। কিন্তু আমার মনে পড়ে না যে কোনো ম্যাটেরিয়ালিস্টিক জীবন দর্শন বা কোনো নিশ্চিত গোছানো ভবিষ্যৎ, সেগুলো নিয়ে তিনি কথা বলেছেন। অ্যাটলিস্ট আমার এক্সপিরিয়েন্সে সেটা নাই। আমি তাকে এমন একজন মানুষ হিসেবে পাই বা চিন্তা করি, আমার প্রায় মনে হয় যে খুব প্রাচুর্যমণ্ডিত কোনো জায়গায় যদি তাকে রেখে আসা হয় তাহলে সেখানে তিনি ফিট ইন করার তেমন কোনো এফোর্ট দিবেন না, বরং তার যে নিজস্ব সিস্টেমে বেঁচে থাকা, তার যে উপায় উপকরণগুলো আছে, একটা শীতল পাটি, একটুখানি লেখার সরঞ্জাম, তার প্রিয় পোশাক, তার দেশীয় ঘরানার যেই খাদি, পাঞ্জাবি, মানে খুব সিম্পল ওয়েতে তিনি তার জীবনটাকে অতিবাহিত করে যাবেন। আমার স্বপ্নের মধ্যেও আসলে তার আবির্ভাবটা খুব সাদামাটাভাবেই হয়। আমি দেখি যে তার প্রিয় বিষয়গুলো নিয়েই তিনি আমার স্বপ্নে আসেন। খুব মিনিমাল একটা বাসা, তার সামনে হয়তো দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, সেখানে তিনি বসে বসে লিখছেন। হুম তো একজন সন্তান হিসেবে আসলে তার এই সাধারণ তরিকায় বেঁচে থাকা, এটা আমাকে খুবই আকর্ষণ করে। আর আরেকটা জিনিসও আমাকে খুব আকর্ষণ করে, সেটা হচ্ছে যে বিশ্বাস এবং মূল্যবোধের দায় থেকে ক্রমাগত ভাবতে থাকা, কাজ করতে থাকা, হুম এবং এটার কনসিকোয়েন্স কি হবে, অর্থাৎ এটার কোনো প্রচার হবে নাকি প্রকাশ হবে, নাকি তিনি কোনো স্বীকৃতি পাচ্ছেন কি পাচ্ছেন না, এগুলো নিয়ে তাকে আসলে কখনোই আমি ভাবতে দেখিনি। আমি এটা খুব ফিল করি যে এই প্রক্রিয়াটার সাথে যদি তার ওই সাধারণ জীবন দর্শনেরই একটা রিফ্লেকশন থাকে, সেখানে যদি কোনো আরোপিত কিছু না থাকে, সেখানে যদি বাহুল্য না থাকে, এবং আরেকটা ব্যাপার আমি মনে করি যেটা বলা দরকার, যে তিনি ছোট্ট কোনো কাজ করলেও খুব চেষ্টা করতেন যে নিখুঁতভাবে করার। তো আমি এখানেই শেষ করছি। সবাই তার জন্য দোয়া অব্যাহত রাখবেন আর অনেক ভালো থাকবেন।